আর কয়েকদিন পরেই চলে এসেছে জামাই ষষ্ঠী। জামাই ষষ্ঠীতে শাশুড়িরা তো অনেক রকম পদ বানিয়ে খাওয়াবেন, অবশ্যই চিংড়ির একটি পদ রাখবেনই। তো আজকে আমি চিংড়ির একটি অন্যরকমভাবে মালাইকারি রেসিপি নিয়ে চলে এসেছি। নমস্কার বন্ধুরা, Shrabantir Rannaghar and Vlog চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমি নিয়ে নিয়েছি 500 গ্রাম পরিমাপের চিংড়ি। সেই চিংড়িগুলো ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। একটি কাঁচির সাহায্যে কিন্তু আমি চিংড়িগুলো বেছে নিয়েছিলাম। চিংড়ির মধ্যিখানে যে খোসার উপরটা আছে ওটা আমি একটু বাদ দিয়ে দিয়েছি, আর লেজটা আমি কেটে বাদ দিলাম না, শুধু একটু কেটে বাদ দিয়েছি। তো পেছন দিকে একটু অংশ আর সামনের দিকে একটু অংশ যদি রেখে দেন দেখবেন দেখতেও ভালো লাগবে। আর মাথাটা আমি ফেলে দিইনি, মাথাটাও রেখে দিয়েছি। মাথার যে উপরে অংশটা শক্ত যে ছুচাল অংশটা আছে সেটা এইভাবে কেটে ওই ছুচাল অংশটা দিয়েই মাথার যে ময়লাটা আছে সেটা আমি ফেলে দিই। এই রকমভাবে চিংড়িগুলো বেছে নিয়েছি। চিংড়ি বাছার পরে ভালোভাবে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। আর কয়েকটা চিংড়ি আমি প্লেটে এইভাবে সাজিয়ে নিয়েছি। তারপর সমস্তটাই প্লেটের মধ্যে নিয়ে নিলাম। এবার আমি রান্নায় চলে এলাম। রান্নার জন্য আমি নিয়েছি সর্ষের তেল। এই রান্নাটা সর্ষের তেলে করলেই স্বাদ হবে অনেক ভালো। তো সর্ষের তেল গরম করে প্রথমে চিংড়িগুলো ভেজে নেব। আর চিংড়ি খুব বেশি ভাজবেন না, বেশি ভাজলে চিংড়ি রাবারের মতো শক্ত হয়ে যাবে। একটু হালকা করে ভেজে নিলেই হবে। যেসব বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবেন। একটা লাইক কিন্তু আমাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ। আর যদি নতুন বন্ধু থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটা অল করে দেবেন। তাহলে কী হবে, আমার দেওয়া যে কোনো ব্লগ ভিডিও বা রেসিপি ভিডিও আপনাদের নোটিফিকেশানে সহজেই পৌঁছে যাবে, আপনারা সহজেই দেখে নিতে পারবেন। তো চিংড়িগুলো হালকা করে ভেজে নিলাম, এবার তুলে নেব। এই রকমভাবে আমি আরও যে বাকি চিংড়ি আছে সেগুলো ভেজে নেব।
যতক্ষণ চিংড়ি ভাজা হবে তার মধ্যে আমি একটা পেস্ট বানাবো। মালাইকারি মানেই হচ্ছে নারকেল, নারকেল ছাড়া কিন্তু চিংড়ির মালাইকারি হবেই না। তো এর মধ্যে আমি প্রায় 2 চামচের মতো, বড় চামচে 2 চামচের মতো নারকেল কুড়ো আর নিয়ে নিলাম 2.5 চামচের মতো টক দই, আর এর সঙ্গে একটা কাঁচা লঙ্কা দিয়ে একটা খুব ভালোভাবে পেস্ট বানিয়ে নেব। আর আদা আর কাঁচা লঙ্কার পেস্ট আগেই বানানো হয়ে গেছিলো, ওটা দেখালাম না। তো খুব সুন্দরভাবে পেস্টটা করে নিয়েছি দেখুন। আর ওদিকেও আমার চিংড়িগুলো সব ভাজা হয়ে গেছে। ওই চিংড়ি ভাজার তেলের মধ্যেই দিয়ে দিলাম দুটো তেজপাতা। এবার দিয়ে দেব ফোড়ন। ফোড়নের মধ্যে প্রথমে দিলাম একটা শুকনো লঙ্কা, আর এখানে দারুচিনি, লবঙ্গ আর ছোটো এলাচ দিয়ে দিলাম। এবার ফোড়নটা একটু ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি রসুন। আমি এখানে হামালদিস্তাতে থেঁতো করে নিয়েছি। আপনারা চাইলে রসুন বাটাও দিতে পারেন, আবার না হলে রসুন কুচি করেও নিতে পারেন। আমি হামালদিস্তাতেই থেঁতো করে নিয়েছি প্রায় 4 থেকে 5 কোয়া রসুন। রসুনটা ভেজে নিলাম। রসুন ভেজে নিলে কাঁচা গন্ধটা থাকবে না। এবার এর মধ্যে দিয়ে দেব কয়েকটা কাঁচা লঙ্কা। ঝালটা আপনাদের পছন্দ মতো দেবেন। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো আমি একটু ছোট ছোট করে চপ করে নিয়েছিলাম। পেঁয়াজ আমি ভেজে নেব। একটু কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত পেঁয়াজটা ভাজতে হবে। দেখুন পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে গেছে। দেখুন পেঁয়াজ কিন্তু খুব ভালোভাবে কিন্তু ভাজা হয়ে গেছে। এর থেকে বেশি পেঁয়াজ ভাজলে ভালো লাগবে না, তো এই রকমভাবেই পেঁয়াজটা ভেজে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে আদা বাটা। আদা আর কাঁচা লঙ্কার পেস্ট আমি আগেই বানিয়ে রেখে দিয়েছিলাম, সেই পেস্টটা দিয়ে দিলাম। প্রায় 1.5 চামচের মতো এখানে আদা বাটা দিলাম। আদা বাটা ভালোভাবে পেঁয়াজের সঙ্গে একটু কষিয়ে নিতে হবে, তাহলে কি হবে যে আদার কাঁচা গন্ধটা চলে যাবে। দেখুন খুব ভালোভাবে কিন্তু এটা কষানো হয়ে গেছে। তো এবার দিয়ে দিতে হবে যে নারকেল আর টক দইয়ের যে পেস্টটা ছিল সেটা দিয়ে দিলাম। আর এর সঙ্গে আমি একটা কাঁচা লঙ্কাও পেস্ট করে দিয়েছি। এবার ভালোভাবে আবারও কষিয়ে নিতে হবে।
যত কষানো হবে কালারটাও কিন্তু খুব ভালো আসবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এখানে আমি প্রায় হাফ চা চামচের মতো হলুদ গুঁড়ো দিলাম, আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম কালারের জন্য হাফ চা চামচ। চিনি দিয়ে দিলাম। মালাইকারিতে একটু মিষ্টি খেতেই ভালো লাগে, তাই এখানে প্রায় 2 চামচের মতো চিনি দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এবার সমস্ত মশলা ভালোভাবে আবারও কষিয়ে নেব। খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেলটা ছাড়ে। দেখবেন মশলা কষানো হবে কিভাবে বুঝবেন, তেলটা যখন আলাদা হয়ে যাবে মশলা থেকে তখন বুঝবেন যে মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি জল অ্যাড করলাম। যে মিক্সির বাটির মধ্যে আমি নারকেল আর টক দইটা পেস্ট করেছিলাম সেই বাটিটা ধুয়েই জলটা দিয়ে দিলাম। এবার ভালোভাবে দেখুন মশলাটা তৈরি হয়ে গেছে। দেখুন কতটা তেল ছেড়ে উঠেছে, খুব সুন্দর করে মশলাটা রেডি হয়ে গেছে। এবার অ্যাড করে দিচ্ছি লিকুইড দুধ। এখানে আমি প্যাকেট দুধ ইউজ করেছি, এক বাটি পরিমাপে দুধ দিয়ে দিলাম। আর যেহেতু মালাইকারি দুধ তো দিতেই হবে, তো ভালোভাবে মশলাটা তৈরি হয়ে গেছে, মিশিয়ে নিলাম। আর এর মধ্যে ভেজে রাখা চিংড়িগুলো অ্যাড করে দিলাম। মশলার সঙ্গে চিংড়ি ভালোভাবে মিশিয়ে নেব। তারপর একটু জলও দেব, কেননা গ্রেভিটা আমি একটু বেশি রাখবো। গ্রেভিটা আপনারা যেরকম রাখবেন সেই রকম অনুযায়ী জল দেবেন। আমি গ্রেভিটা একটু বেশি রাখার জন্য একটু বেশি আমি জল এখানে দিয়েছিলাম।
এবার সব শেষে দিয়ে দেব গাওয়া ঘি। এখানে আমি 1 চামচ পরিমাপে গাওয়া ঘি দিয়ে দিলাম। আর দিয়ে দেব গরম মশলা গুঁড়ো। এখানে আমি জায়ফল, জয়িত্রী, দারচিনি, ছোটো এলাচ শুকনো ড্রাই রোস্ট করে গুঁড়ো করে নিয়ে তারপর 1 চামচ, ছোটো 1 চামচ দিয়ে দিলাম।
এইভাবে চিংড়ির মালাইকারি অবশ্যই কিন্তু বানিয়ে ফেলুন জামাই ষষ্ঠীতে। আর ভাত বা পোলাও, ফ্রায়েড রাইসের সাথেও কিন্তু দারুণ লাগবে খেতে।
তো কেমন লেগেছে আজকের রেসিপি অবশ্যই বন্ধুরা কমেন্ট করে জানাবেন, একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর আপনি যদি নতুন বন্ধু থাকেন আমার চ্যানেলে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটা অল করে দেবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আমি জামাই ষষ্ঠী স্পেশাল দুটো রেসিপি নিয়ে অবশ্যই আসবো। Thank you. সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।